এবার যে খবরের দিকে নজর রাখবো, জমিয়তে উলামায়ে হিন্দের এই সংগঠনটির নামকরণ করা হয়েছিল উনিশশো উনিশ সালে। তার পূর্বে এই সংগঠনটি উনিশশো পনেরো সালে তৈরি হয়েছিল। সেই সময় ইংরেজদের তাড়ানোর জন্য, ভারতকে স্বাধীন করার জন্য হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সহ সমস্ত ধর্মের মানুষকে এক করে ইংরেজদের তাড়িয়েছিল জমিয়তে উলামায়ে হিন্দ। সেই সময় দেশকে রক্ষা করতে মুখ্য ভূমিকা পালন করেছিল জমিয়তে উলামায়ে হিন্দ। এখন পর্যন্ত অসহায়দের সহায়তা করে চলেছে জমিয়তে উলামায়ে হিন্দ। বর্তমানে আসামে এনআরসি থেকে যে প্রায় উনিশ লক্ষ মানুষের নাম, হিন্দু, মুসলিম সহ অন্য অন্য ধর্মের মানুষের নাম বাদ পড়েছে, তাদের অধিকার পাইয়ে দিতে সুপ্রিম কোর্টে লড়ছে জমিয়তে উলামায়ে হিন্দ। তার জন্য জমিয়তের খরচ হয় একদিনে চল্লিশ লক্ষ টাকা। তার পাশাপাশি পাঞ্জাবে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা গিয়েছে, তাতেও পাশে দাঁড়িয়েছে জমিয়তে উলামায়ে হিন্দ। মসজিদ, মাদ্রাসা, খানকা, মাজার কমিটি এবং জমিয়তে উলামায়ে হিন্দের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী ট্রাকে করে হাজার হাজার ট্রাক পাঠানো হয়েছে পাঞ্জাবে বানভাসী মানুষের কাছে। বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে জমিয়তে উলামায়ে হিন্দ। সেই জমিয়তে উলামায়ে হিন্দের রানীতলা শাখার কমিটি গঠন করা হলো রানীতলা থানার অন্তর্গত সোনাডাঙ্গা মসজিদে এবং জমিয়ত সম্পর্কে একটি সুন্দর আলোচনা অনুষ্ঠিত হলো। এই শাখা কমিটির চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন সর্বসম্মতিক্রমে মৌলানা মোহাম্মদ আব্দুস সালাম, মৌলানা কারি ইমামউদ্দিন, মৌলানা মোহাম্মদ হাসান, হাজি মনিরুজ্জামান প্রমুখ। সভাপতি পদে নিযুক্ত হয়েছেন মৌলানা আমজাদ হোসেন, হাবিবুর রহমান, মৌলানা ফখরুদ্দিন প্রমুখ। এই কমিটির সম্পাদক মুফতি মৌলানা মোহাম্মদ মিজানুর রহমান, শফিকুল ইসলাম, মাস্টার মিজানুর রহমান, আব্দুর রহমান, ক্যাশিয়ার হিসাবে হাবিবুর রহমান। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। জমিয়াত উলামায়ে হিন্দের জন্য ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত তারিফ প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যে রব্বুল আলামিন আজকে আমাদের সকলকে মহৎ উদ্দেশ্য নিয়ে একত্রিত করেছেন, তার জন্য শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে দুরুদ ও সালাম অবতীর্ণ হোক, আরও একবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আল্লাহুম্মা আমিন। যে কথা আপনি প্রশ্ন করেছেন আমি পরে বলছি। জমিয়তে উলামায়ে হিন্দ ভারতবর্ষে নামকরণ করা হয়েছে কবে থেকে, একটু বিষয় একটু জানার দরকার রয়েছে।
উনিশশো উনিশ সালে ভারতবর্ষে জমিয়তে উলামায়ে হিন্দ যে নামকরণ করা হয়, তার পূর্বে জমিয়তে ওই ওলামায়ে হিন্দের যে সমস্ত সৈনিক ওলামা বুজুর্গানে দিন তিনারা ছিলেন, এর নাম দিয়েছিল জমিয়তুল আনসার উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। কিছুদিন চলার পরে এই সমস্ত ওলামারাই তার কিছুদিন পরে নাম রাখে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তরিকায়ে মোহাম্মদী। তরিকায়ে মোহাম্মদী থেকে সেটা পরবর্তীতে শাইখুল হিন্দ, শাইখুল ইসলাম, বুজুর্গানে দিন, বড় বড় হজরতেরা পাঁচশো জন ওলামাদের উপস্থিতিতে উনিশশো উনিশ সালে জমিয়তে ওলামায়ে হিন্দ নামকরণ করা হয়। তৎকালীন এটা বুঝতে হবে, ভারতবর্ষ যেমন একটা শক্তি সব সময়তে যোগাচ্ছে, সব সময়তে মুসলমানকে হেনস্থ করছে, দেশের ভূমত্র নষ্ট করছে মনে করছি, এইরকম দল আগেও ছিল, এখনও আছে। উনিশশো উনিশ সালে জমিয়তে ওলামায়ে হিন্দের নামকরণ হলেও উনিশশো পঁচিশ সালে আরএসএস সম্প্রদায় সংগঠিত হয়। তারা কিন্তু জন্ম নেয় জমিয়তে ওলামায়ে হিন্দের অনেক পরে। কিন্তু আজকাল ইতিহাস সাক্ষ্য দিচ্ছে বা বলছে যে জমিয়তে ওলামায়ে হিন্দ আগে সংগঠিত হলেও সেই কাজ কিন্তু যেইভাবে আরএসএসেরা করেছে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তা জমিয়ত করতে পারেনি। এ কথা কেউ বলছে, আমি বলছি না। জমিয়তের তখন লক্ষ্য মাত্রা ছিল ভারতবর্ষের স্বাধীন স্বাধীন করা, ইংরেজকে এ দেশ থেকে বিতাড়িত করা। তাই এই লক্ষ্যে তিনারা পৌঁছে গান্ধীজি সঙ্গে হাত মিলিয়ে গান্ধীজির হাতে অর্থ তুলে দিয়ে, সৈন্য তুলে দিয়ে, নিজেদেরকে রক্ত প্রবাহিত করে দিয়ে, আজকে দেশ দেশের জন্য জানকে কুরবান করে দিয়ে এই ইংরেজের পিছনে মেহনত করে ইংরেজকে এই দেশ থেকে তাড়িয়ে গিয়ে ছেড়েছে এ জমিয়ত ওলামায়ে হিন্দ। ফলে আমরা সাকসেস। আমরা জানি যে সেই সময় আমাদের লক্ষ্য ছিল ইংরেজকে সরানো, এ দেশ থেকে তাড়ানো, তাই তাদেরকে তাড়ানো হয়েছে, এটা আমরা সাকসেস, আমরা বিফল হই না, আমরা ফলে আছি। বাকি যারা বলতে চাইছে যে আরএসএস, আরএসএস এর লক্ষ্যমাত্রা তখন তা ছিল না, তারা ইংরেজদের গোলামগিরি করেছে। তারা বলেছে যে এই দেশে ইংরেজরা যেন আমাদেরকে চাকরি বাকরি সমস্ত স্বাধীনতা আমাদেরকে দেয়, আমরা তাদের গোলাম হিসাবে কাজ করব এবং তাদের সমস্ত কর্মকে মেনে নিব। তারা কিন্তু স্বাধীনতার বিপক্ষে ছিল।
কিন্তু জমিয়তে উলামায়ে হিন্দ তারা পক্ষে, তারা মানে তাদের বিপক্ষে থেকে ইংরেজের বিপক্ষে লড়াই করে স্বাধীন করিয়ে দিয়েছে। এই জন্য বলি জমিয়ত সফল হয়েছে। পরে যখন দেশ বিভাগের ব্যাপার আসলো, ওলামারা সেই সময় তো চরমভাবে বিরোধিতা করেছে যে আমরা এই দেশকে কোনো মতে ভাগ করতে দিব না। আমাদের মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, তিনাদের সামনে জমিয়ত উলামায়ে হিন্দের বুজুর্গানেরা তিনারা তিনাদের গ্রেমান ধরে, কাপড় ধরে, জামা ধরে বলেছে, হুজুর ভাই আপনাদেরকে নেতা মানিয়েছি, কিন্তু দেশটাকে ভাগ করার জন্য নয়। ওই সময় আমাদের কিছু মানুষ, কিছু ওলামা, কিছু মুসলমান নেতারা দেশকে ভাগ করার জন্যে, তারা পাকিস্তানকে নেওয়ার জন্যে, ইসলামিক মুমালিক তৈরি করার জন্যে, রাষ্ট্র কায়েম করার জন্য তারা কিন্তু কি করেছে, দেশটাকে ভাগ করে ছেড়েছে। আজও আমরা ইংরেজদের বিরুদ্ধে আর দেশ বিভাগের বিরুদ্ধে আগেও ছিলাম, বর্তমানেও আছি। আমরা দেশকে কখনো কখনো আমরা বিভক্তি হতে দিব না। কেউ যদি বিজেপি সরকার বলে এ দেশকে নিজেদের শক্তি করে আজকে দেশকে ভাগ করব, এটা কখনোই হবে না। তৃতীয় এসছে, এটা জানার দরকার আছে। তারপরে যখন দেশ ভাগ হয়ে গেল, বড় সব থেকে সমস্যা ছিল এই মাযহাবি বিষয় নিয়ে, ধর্ম নিয়ে, যে এক পক্ষ সেই সময় আর এস এস বিজেপির লোকেরা বলেছে এ দেশটা হবে ধর্মভিত্তিক আলোচনা, এ দেশ হবে হিন্দুদের দেশ, এই দেশে মুসলমানদের কোনো ঠাঁই হয়নি, তাদেরকে আমরা পাকিস্তান দিয়ে দিয়েছি, অতএব এই দেশটা আমাদেরই হবে। আমাদের ওলামারা, জমিয়ত ওলামায়ে হিন্দের সমস্ত বুজুর্গানের দিনেরা, তিনারা বললেন যে আমরা যেরকম ভাবে ইংরেজের বিরুদ্ধে ছিলাম, এ দেশকে বিভক্তির বিরুদ্ধে ছিলাম, অনুরূপভাবে এ দেশকে সেকুলারিজম বানাতে হবে, আমাদের গণতন্ত্র বানাতে হবে, জমহুরিয়াত বানাতে হবে, কিন্তু এ দেশকে কোনো মাযহাবি কায়েম করা যাবে এটা আমরা কখনো মেনে নিতে পারবো না। তারও বিরোধিতা করে আলহামদুলিল্লাহ সুমা সুম্মা আলহামদুলিল্লাহ এই দেশে এর জমিয়ত উলামায়ে হিন্দের তিনাদের নেতৃত্বে তিনারা সফল হয়েছেন এবং আজকে আমরা ভারতবর্ষে স্বাধীন, ভারতবর্ষে আমরা জমহুরিয়াত, আমরা কাউরি ব্যক্তিত্বভাবে কোনো মাযহাব কায়েম করার নয়। এ দেশ শুধু হিন্দুদেরই নয়, এ দেশ হচ্ছে সকলের সেকুলারিজম, এ দেশ হচ্ছে জমহুরিয়াতের, এ দেশ হচ্ছে গণতন্ত্র দেশ। যার যেরকম ধর্ম সেই ধর্ম নিয়ে পালন করে এ দেশে তারা আমল করবে। আমরা যেরকম মুসলমান মাদ্রাসা করেছি, মসজিদ করেছি, খানকা করেছি, কবরস্থান করেছি, মক্তব করেছি, আমাদের সমস্ত দিনী মারাকিসগুলা এইভাবে আমরা সংবিধানে জায়গা পেয়েছি। তার মূলত মেহনত ছিল জমিয়ত উলামায়ে হিন্দের। আজকে আমরা যারা জনগণকে বলতে চাইছি, ভারতবাসীকে বলতে চাইছি। তারপরে যখন এ দেশ ভাগ করাবার সব কিছু হয়ে গেল, দেশে মুসলমান হিন্দুদের মধ্যে মারামারি, হিংসা, বিদ্বেষের একটি প্ররোচনা শুরু হয়ে যায়। জমিয়ত ওলামায়ে হিন্দ বলছেন না, এই দেশ যেমন মুসলমানের, এই দেশ যেমন হিন্দুদের, এই দেশ যেমন শিখ ইসাইদের, এই দেশ অন্য অন্য ধর্ম অবলম্বীদেরও, আমরা একে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে এই দেশে আমরা একসঙ্গে বসবাস করতে চাই, নিজের ধর্ম নিয়ে থাকতে চাই, কারোর সঙ্গে হিংসা থাকবে না। যদি কেউ মন্দিরে যেতে চায় যেতে পারে, তার যদি সহযোগিতা দরকার থাকে আমরা মুসলমান হিসাবে সহযোগিতা করব। যদি এরকম কোন খ্রিস্টান ভাই থাকে তাদের যদি সহযোগিতা দরকার থাকে মুসলমান লাভবাহিক বলে তাদের সহযোগিতা করবে। এটা হচ্ছে জমিয়ত উলামায়ে হিন্দ, এটা হচ্ছে ভারতবর্ষ, এটা হচ্ছে মুসলমান। মুসলমান কখনো অন্য জাতিকে মিসগাইড করে না, সবসময় তো মুসলমান অন্য অন্য জাতিদের সঙ্গে একত্রিত থেকে কাঁধে কাঁধ দিয়ে তারা এ দেশে বসবাস করে। গণতন্ত্র কি জিনিস, সংবিধান কি জিনিস, এটা সম্মান দিতে জানে। এটা জমিয়তে উলামায়ে হিন্দের কাছ থেকে আমরা শিখেছি। আজও এ জমিয়ত রয়েছে যার জন্ম শতবার্ষিক ঊর্ধ্বে হয়ে গেছে। এর জন্য সমস্ত যারা জনগণ আছেন সকলকে বলবো, এই জমিয়তের শক্তি হচ্ছে আপনারাই, আমরাই। আমরা যদি জমিয়তের পাশে থাকি কারোর হিম্মত হবে না যে জমিয়ত ওলামায়ে হিন্দের ওপরে কে বাঁকা নজরে দেখে মুসলমান জাতির ওপরে কে কটাক্ষ করে মুসলমানকে হেনস্থ করবে। কারণ এই দেশে মুসলমানের পাশে যেরকম আছে, হিন্দু ভাইদের পাশে আছে, সমস্ত ধর্মাবলম্বীদের পাশে আছে। এই কথা কয়েকটি আমি রাখলাম। তার বিষয়ে আমি মেসেজ দিতে চাইছি যে আজকে ভগবানগোলা টু ব্লক রানীতলা শাখা জমিয়ত ওলামায়ে হিন্দের ব্লক গঠন হয়েছে। ব্লক গঠন হলো। এই ব্লক গঠনে সভাপতি হিসাবে নবনির্বাচিত হয়েছে জনাব হাফিজ মৌলানা আমজাদ হোসেন সাহেব। সহ সম্পাদক হিসাবে আরও ছয়জনের নাম রয়েছে, তিনারা আছে। সর্বোপরি প্রথম বলা দরকার ছিল চেয়ারম্যান। চেয়ারম্যানের পদ হচ্ছে উচ্চ পদ। আমাদের এই ব্লকে পাঁচজন লোক মানে সদস্যের আমাদের চেয়ারম্যানের পদ দেওয়া আছে। মৌলানা আব্দুল সালাম সাহেব আছেন, কারি এমামুদ্দিন সাহেব আছেন, মৌলানা এহসান সাহেব আছেন, এরকমভাবে মৌলানা কারি হাবিবুর রহমান সাহেব আছেন, আব্দুল মুত্তালিব সাহেব আছেন, হাজি মনিরুজ্জামা সাহেব আছেন, ইনা কারি সাইদুল ইসলাম সাহেব আছেন। ইনারা হচ্ছেন চেয়ারম্যান পদে। সভাপতি পদে রয়েছেন হাফেজ আমজাদ হোসেন সাহেব, সহ সভাপতি রয়েছেন মৌলানা হাবিবুর রহমান সাহেব লক্ষ্মীনারায়ণপুর। এরকমভাবে সহ সভাপতি রয়েছেন মৌলানা ফখরুদ্দিন সাহেব ভান্ডারা থেকে, এরকমভাবে জনাব কামরুজ্জামা সাহেব আছেন, এরকম মাইনুল ইসলাম মেহেদীপুর থেকে আছেন, মৌলানা হাবিবুর রহমান সাহেব বালিগ্রাম থেকে রয়েছেন। সম্পাদক পদে আমি আহাকার মুফতি মোহাম্মদ মিজানুর রহমান কাসিমি আছি।
সহ সম্পাদক হিসাবে মৌলানা শফিকুল ইসলাম সাহেব আছেন, সহ সম্পাদক হিসাবে হাফেজ কারি কারিমুল্লাহ সাহেব আছেন, পালিগ্রাম থেকে এসেছেন, হাফেজ মাস্টার মিজানুর রহমান সাহেব আছেন, মৌলানা আজিজুল হক সাহেব আছেন। এরকমভাবে ঘোষণা আরও আছে, অনেকে আসেননি, মৌলানা মতিউর রহমান সাহেব এবং আব্দুল আহাদও নামটা রয়েছে। আমাদের এ সমস্ত পদাধিকার ব্যক্তি আছেন। ক্যাশিয়ার হিসাবে আছেন হাফিজ মৌলানা আব্দুর রহমান সাহেব, যিনি আজকের এই আহ্বায়ক, এবং হাফেজ মৌলানা শফিকুল ইসলাম আহ্বায়ক হিসাবে তার সঙ্গে আমরা আছি, এবং অডিটর হিসাবে মাস্টার গোলাম মুস্তফা সাহেব আছেন এবং মাস্টার আনিসুর রহমান সাহেব নসিপুর থেকে রয়েছেন। এরকমভাবে অনেকে আছেন, মৌলানা শরীফুল ইসলাম সাহেব আছেন। আমাদের বিশেষ কমিটির মধ্যে যিনারা আছেন তার মধ্যে আমাদের জনাব মানজুর ইসলাম সাহেব, বাবু ভাই রয়েছেন, মেকাইল ইসলাম সাহেব রয়েছেন, এরকম তারিকুল প্রধান সাহেবও আমাদের সহযোগিতায় রয়েছেন, মানজান ভাই আছেন, আব্দুর রউফ ভাই এসে বাটিকামারি থেকে আছে, আমাদের সরলপুর থেকে আছে সাজুরুল ইসলাম সাহেব আছে, আমাদের সরলপুর থেকে রয়েছেন জনাব জালালউদ্দিন ভাই সাহেব আছেন, উনি উপস্থিত আছেন এবং সাধারণ ভাই জমা আছেন। তারপরে আছে মেকাইল সাহেব আছেন, আসির উদ্দিন সাহেব আমাদের এখান থেকে আছে, তারপরে নারায়ণপুর থেকে হাজি আশরাফ সাহেব আছেন, আমাদের এখান থেকে মাস্টার কাউসার সাহেব আছেন আছেন ওনাকে দেখেছি, ওনার নামটা আছে মাস্টার সাহেব একটু উঠে আমরা এরকম ভাবে আব্দুল বাস মাস্টার আব্দুল বাসির সাহেব আছেন, হ্যাঁ না মৌলানা পিয়ার হাবিবুর রহমান সাহেব লক্ষ্মীনারায়ণপুর থেকে আরেকজন হাফিজ আছেন। এরকম ভাবে অনেকে আমাদের শহরের নাম ঘোষণা আমি করছি না, আমাদের শহরের কমিটির নাম রয়েছে। বাকি একটি কথা আমি বলবো, যারা তো এ হচ্ছে আমাদের আজকের মূলত আলোচনা। এই আলোচনার পরে আপনাকে আমরা হিসেবে বয়ান দিলাম, তারপরে কিছু আমাদের ঘরোয়া আলোচনা আছে, ওই ঘরোয়া আলোচনা আমরা নিজে এখন বসে করব। আমাদের ক্যাশিয়ার,
আপনার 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 নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, ভগবানগোলা টু ব্লকের সম্পাদক।
বিসমিল্লাহির রহমান রহিম।
কাছে কাছে।
আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে আমরা আজকে পাঁচ নম্বর আমলাহার আমলাহারা অঞ্চলের মধ্যেই আমরা আজকে একটা জমিয়ত উলামায়ে হিন্দ ভগবানগোলা টু ব্লকের যে কমিটি গঠনের ব্যাপার ছিল, সেই হিসাবে আমরা আজকে একত্রিত হয়েছি প্রায় শখানেক মানুষ।
কমিটি।
আমাদের জমিয়তে উলামায়ে হিন্দ দীর্ঘ একশো বছরের উপরের এটা সংগঠন। এই সংগঠন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পাশে দাঁড়িয়ে তারা কাজ করেন।
এই জমিয়তে উলামায়ে হিন্দ একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন কোনো জাতি চিনে না, কোনো বর্ণ চিনে না, হিংসা বিদ্বেষকে জানে না। এরা এক কথায় যে শ্রেণীর মানুষ হোক, যে ধর্মের মানুষ হোক, তাদের কাছেই তারা বিপদে পড়লে এগিয়ে যায়। আজকে আমরা দেখেছি জমিয়তে উলামায়ে হিন্দ বড় বড় বিপদের সময় এগিয়ে এসেছেন। দু হাজার সালে যে বন্যা হয়েছিল, বন্যার কবলিত যে সমস্ত মানুষ বিপদে পড়েছিলেন, তাদের আহার ছিল না, তাদের থাকার মাথা লুকাবার একটা তিরপাল পর্যন্ত ছিল না। তো জমিয়তে উলামায়ে হিন্দ এমন একটি সংগঠন, সমস্ত ব্লকে ব্লকে তিরপাল থেকে নিয়ে আপনার খাদ্য চাল থেকে নিয়ে তরি তরকারি থেকে নিয়ে যাবতীয় জিনিস যতটুকু পারি পেরেছে সংগঠনের তরফ থেকে সমস্ত জিনিস তাদেরকে দিয়েছে। আজকে সোনাডাঙ্গা জুম্মা মসজিদে আমরা একত্রিত হয়েছি। আজকের সেই সভাটা ভগবানগোলা টু ব্লকের যে জমিয়তে উলামায়ে হিন্দের তিন বছর অন্তর অন্তর কমিটি পরিবর্তন হয়, সদস্য বাড়ে, সদস্যর কাজ চলে, সেই সময় আমরা বসেছি। আজকে আমাদের এই মিটিং থেকে ভগবানগোলা টু ব্লকের কি সভাপতি হয়েছেন তা ঘোষণা হবে। তারপরে আপনার এই ব্লকের সম্পাদক কে হবে সেটাও ঘোষণা হবে। এক কথায় গোটা বডি আজকে এই মিটিং থেকে ঘোষণা করা হবে এবং সকল আশপাশের জনগণকে নিয়ে আমরা এই মিটিংটা করলাম। আল্লাহ পাকের কাছে আমরা কামনা করি যাতে করে আমাদের এই জমিয়তে উলামায়ে হিন্দকে আল্লাহ কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখেন এবং আমরা শেষ পর্যন্ত আমরা কাজ করে যেতে পারি। এখান থেকে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন।
আজকে আমাদের কর্মসূচি হলো যে আপনার আমাদের ব্লক গঠন বাকি ছিল ভগবানপুর রানীতলা, সেই ব্লক কমিটি গঠনের কাজটা সমাধা হলো, করা হলো। এছাড়াও যে যেমন যাকে যেরকম পদ অধিকারের পদ দেওয়া হয়েছে তাদের নামগুলো ঘোষণা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান।
বা শুধু একেবারে দুটো কথা বলে ছেড়ে দেবো।
আমি আমি আপনার ভগবানপুর রানীতলা ব্লকের আপাতত এখন বর্তমান কোষাধ্যক্ষ আছি।
আমি এর আগে জমিয়তে উলামায়ে হিন্দ কী জিনিস বুঝতে পারলাম পারছিলাম না। যাই হোক, আমি গত চব্বিশ সালে আমি ঢুকেছি। ঢুকার পর আমি মুফতি মিজানুর রহমান সাহেব সম্পাদক ছিলেন এর আগে, সেটা আমি জানতাম। এবারও নতুনভাবে তিন বছর পর যে গঠন হলো, ব্লক গঠন হলো, তাতেও সম্পাদক আছেন। ওনার নির্দেশ অনুযায়ী আমি যাই হোক, আমি মৌলানা কোনো টাইটেল আমার নাই, আলহাজ মোহাম্মদ মনিরুজ্জামান। আমি এই ঢুকার পর দেখছি যে আমার এই রাস্তা খুব সহজ সরল রাস্তা। কাজে আমি সংসারে কিছু কাজ কাম না করে এই কাজে সময় দিতে পারি বা সময় ইনশাল্লাহ দিচ্ছি এবং এখনও দিচ্ছি বা ভবিষ্যতেও দিব। আমাকে এই কাজের উলামায়ে হিন্দ, জমিয়তে উলামায়ে হিন্দের জন্য আমাকে সম্পাদক সাহেব আমাকে একটা এই ব্লকে পদ দিয়েছেন, সেটা চেয়ারম্যানের পদ। যাই হোক, হাজার হাজার শুক্রিয়া। আমি পদের জন্য লালায়িত নাই, তবুও আমাকে পদ দিয়েছে, তার জন্য আমি শুক্রিয়া আদায় করি করছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নাম?
আমার নাম আলহাজ মোহাম্মদ মনিরুজ্জামান।
ইসলামপুর আমাদের আঞ্চলিক সংগঠন হলো, তার মধ্যে আমাদের যে এর আগে নামগুলো বলা হলো, সবাই সভাপতি এবং চেয়ারম্যান, সভাপতি, সম্পাদক সমস্ত নামগুলো আমাদের এখানে এসেছে।
বাবু ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন কবুল করুন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমাম উদ্দিন।
কারি ইমামউদ্দিন।
আমি অনেক দিন আগে থেকেই এই দলে ভুক্ত আছি।
এই করেন, এটা জমিয়ত করেন।
হ্যাঁ, জমাতে আলমে হিন্দে ভুক্ত আছি, তবুও আমাকে আরও আঁকড়ে ধরে রেখেছে। আমাকে এই জমাতে আলমে হিন্দ ভালো লেগেছে এবং ভালো এবং দীর্ঘদিন এই ওলামে হিন্দ কাজের মানে ইতিহাসে পড়েছি, ইতিহাসে দেখেছি, এমনকি কংগ্রেসের আমু আগে পর্যন্ত বয়স এনার বেশি। এবং এই জামাতে ওলামে হিন্দে আমাদের সবথেকে সময় মুফতি মিজানুর রহমান সমস্ত জায়গায় কর্নারে কর্নারে গিয়ে এই সংগঠনটা তৈরি করেছে, তাতে অনেকজন সাড়া দিয়েছে এবং সাথে অনেকেই পাশে দাঁড়িয়েছে এবং প্রত্যেকটা মৌলানা হাফেজ সাধারণ মানুষ এবং যুক্ত হয়েছে, এর জন্য আমরা খুশি। এইগুলি শেষ করছি।
আপনার নাম? আপনার নাম?
হাজি আব্দুল মোতালেব।
অন্যজন হবে নামাজ।